নেড়ে বাড়া গেল, তাহলে আজকে বাড়ি যাই বুঝলি, অনেক রাত হয়ে গেছে। হ্যাঁ, শুধু রাত হয়নি, ভালোই রাত হয়ে গেছে। এখন তো আবার ভূত বেরোনোরও সময় হয়ে গেছে। এ চোদনা হরি, তুই কি আমাকে ভয় দেখাচ্ছিস নাকি? শোন রে ভূতা, আমার নাম হলো ফুটো, বুঝলি তো? ওইসব ভূত বাল ছেলে না ভয় পাই না। একবার এই বাল ছেড়ে ভূত আমার সামনে এসে দেখুক না, ভূতার বাল লেওড়া টিপেই মেরে দেবো।
না রে ফুটো, তোর ভয় লাগলে বল, আমরা সবাই মিলে একটু সামনে গিয়ে তোকে এগিয়ে দিয়ে আসবো।
হ্যাঁ রে ফুটো, চল আমরা সবাই মিলে না হয় তোকে একটু এগিয়ে দিয়ে আসি। এই চোদনাগুলো তোরা সত্যি করে বলতো, তোরা কি আমাকে ভীতু চিন্তা ভাবিস নাকি? কাউকে যেতে হবে না, আমি একাই চলে যাবো। কি রে বাড়া? আরে চোদন, ঝুমা বৌদি দেখছি ভালোই ফর্মে আছে। হ্যাঁ, লেওরা রাত হতে পারলো না আর খেলা শুরু। হ্যাঁ, কয়দিন ধরেই দেখছি ঝুমাদি বেশ ভালোই গাড়ি চালাচ্ছে। হ্যাঁ, সে লেওরা চালা গিয়ে, কিন্তু ভোদার বালা আমাকেও তো একটা চান্স দিতে পারে নাকি? হ্যাঁ, তাহলে বাড়া আমিও বুঝিয়ে দিতাম এই ফুটো কি জিনিস। না বাড়া, এইখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থেকে লাভ নেই, তাড়াতাড়ি বাড়ির দিকে যাই, না হলে বাড়াচোদা বউটা আবার ক্যালক্যাল শুরু করে দেবে। বাবা, ও বাবা, বাবা গো বাবা। নে বলা, বাবা উঠতে না কেন? গাল মারা নিয়ে মরে চলে গেল নাকি? বাবা, কেড়ে কেড়ে, এই যে বাবা আমি ফাটা। কিরে বাড়া, কি হয়েছে? ঢ্যামনা চোদা সকাল সকাল ডাকছিস কেন?